জ্ঞানের মধ্যে এসে গেল, হাই হাই খলিফাতুল মুসলিমিন, জোরে বলুন না সুবহানাল্লাহ।
اللهم ارزقنا القناعة.
দৌড় দিয়ে এসে দরওয়াজা খুলে দিলেন, ওগো খলিফাতুল মুসলিমিন ঘরে আসুন।
اللهم حببنا في صلاة الجماعة.
বলে যে না না না, মা ফাতেমার চক্ষু যদি রাগান্বিত স্বরে আমার দিকে যদি অভিষ্ট হয় আমার সমস্যা হয়ে যাবে।
اللهم احشرنا يا ربنا مع النبي المصطفى صاحب الشفاعة.
উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ।
اللهم إنا نعوذ بك من علم لا ينفع، ومن قلب لا يخشع، ومن عين لا تدمع، ومن نفس لا تشبع، ومن دعاء لا يسمع.
তো আপনার ব্যাপার কি, চোখে পানি কেন? বলে যে ওগো আলী রে, আমরা তো চিনে নিয়েছি আলে মুস্তাফার পজিশন। সুবহানাল্লাহ বলেন না। আমি সিদ্দিক আকবর জানি আলী আপনার মকাম কোথায়, মা ফাতেমার মকাম কোথায়। আমি সিদ্দিক জানি বলে আমার নবুয়তের রওজার মধ্যে এখন গিয়ে সাক্ষাৎ করবেন আমার ফাতেমা।
اللهم إنا نسألك علما نافعا وقلبا خاشعا ولسانا ذاكرا شاكرا ولسانا ذاكرا شاكرا وعملا صالحا متقبلا ويقينا صادقا.
জোরে বলেন না সুবহান। আলী আজকে এখানে ক্ষমা চাইতে এসেছি আমার মা ফাতেমার কদমে। আলী বলতে লাগলেন, ওগো সিদ্দিক, কেন আপনি খলিফাতুল মুসলিমিন, ক্ষমা চাওয়ার দরকার নাই। বলে যে না না, দুনিয়ার জগতের মধ্যে আসল রাজত্ব হলো আমার নবীর ঘরের গোলাম পরিচয় দেওয়া। জোরে বলুন সুবহান। ওগো আমার শেরে খোদা আলী রে, মনে তো থাকারই কথা, হাসান হুসাইনের মামলা আমার মনে আছে।
اللهم إنا نعوذ بك من الموت وكربته والقبر وظلمته والصراط وزلته ويوم القيامة وروعته.
হযরত ইমাম আলী মকাম হাসান, আমি যখন খেলাফতের মসনদে এসে যখনই আমি মিম্বরে পাকের মধ্যে খুতবা দিতে উঠলাম, ইমাম হাসান এলান দিয়ে বললেন, এই খলিফাতুল মুসলিমিন, এই খলিফা সিদ্দিক আকবর আবু বকর, নেমে যাও, নেমে যাও, নেমে যাও, এটা তোমার পৈতৃক সম্পদ নয়, এই মিম্বর হলো আমার নানাজির মিম্বর। ঠিক কিনা বন্ধুরা? সিদ্দিক আকবর দৌড় দিয়ে নেমে আসলেন, শেরে খুদা আলীর দিকে তাকাইলেন, দুই চোখের পানি ছাড়লেন। শেরে খুদা আলী এলান দিলেন, এই খলিফাতুল মুসলিমিন, এখানে আমার কোনো রায় নাই। সুবহানাল্লাহ বলেন না। বলে যে আমি জানি, সিদ্দিকের কাছে জানা আছে আলীর মকাম কোথায়। সুবহানাল্লাহ বলেন না। তারপরেও আপনি নেমে আসলেন। বলে যে ওগো আলী, সত্য কথা ফাঁস করে দিতে হয়, এটা আমার পৈতৃক মিম্বর নয়, সত্যিকার মিম্বর তো ইমাম আলী মকাম হাসানের। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তো নেগরানি করতে আসলাম মাত্র, হুকুম পালন করতে আসলাম মাত্র। এই ইমাম হাসান, আমি নেমে গেলাম। ছোট্ট শিশুর কথা, হাজার হাজার জনতা মুসল্লিরা আহমক হয়ে তাকিয়ে রইলেন, তাজ্জুব হয়ে তাকিয়ে রইলেন। খলিফা, এটা কোন ধরনের কথা? বলে যে তোমরা বুঝতে এ কথা কখনো বলতে না। ইমামে হাসানের পজিশন আমার আল্লাহর দরবারে কত, আমার মুস্তাফার দরবারে কত। জোরে বলো না সুবহানাল্লাহ। সে তো ওগো মুসল্লিরা অপেক্ষা করো, আমার হাসান বললে আবার মিম্বরে যাব, অন্যথায় আমি মিম্বরে চড়তে পারি না।
ঠিক কিনা বন্ধুরা? ইমাম আলী মকাম হুসাইন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাবকে বললেন, এ খলিফা ওমর ইবনুল খাত্তাব নেমে যাও। সুবহানাল্লাহ বলেন না। শক্তি আছে না নাই? বাবার সন্তান হলে শক্তি আছে না নাই? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মর্দ হক বাতিল সে হরগিজ খৌফ খা সিকতা नहीं, सर काटा सकता है लेकिन सर झुका सकता नहीं। সেই জন্য এই গত মাত্র দুই দিন গুজরান হতে লাগলো, কারবালার ময়দানে পরিচয় দিয়ে গেলেন, আমি হুসেনকে তোমরা চিনে নাও, আমি হুসেন কোন বাবার সন্তান, খলিফাতুল মুসলিমিন হওয়া সত্ত্বেও, হক একজন জলিলুল কদর সাহাবী হওয়া সত্ত্বেও ইমামে হোসেনের জবানের মধ্যে যখন এসেই গেল, কিন্তু হযরতে ওমর ইবনুল খাত্তাব যেই পথ দিয়ে হাঁটতেন শয়তান পর্যন্ত ওই পথ দিয়ে হাঁটতেন না, কিন্তু ওমর এক সেকেন্ড দেরি করলেন না, হযরতে ইমামে হোসেনের কথা শুনে চট করে নেমে গেলেন। উঁচু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। শুধু নেমে গেলেন নয়, চোখের পানি ছেড়ে ইমাম আলী মকাম হোসেনকে কোলের মধ্যে তুলে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।